হ্যালো বন্ধুরা, মহাশিবরাত্রিতে সমস্ত বন্ধুদেরকে জানাই শিবরাত্রির শুভকামনা। তো আমরা দুজনে মিলে আজকে শিবরাত্রির ব্রত করেছিলাম। তো মহাদেবের কে পুজো দেওয়ার উদ্দেশ্যে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম মহাদেবের পুজোর উদ্দেশ্যে মহাদেবের মন্দিরে। তো বন্ধুরা দেখেছো, মন্দিরের সামনেটা এত সুন্দরভাবে সাজিয়েছে, না দেখিয়ে আপনাদেরকে পারলাম না। তো মন্দিরের সামনে দেখেছো কত ভক্তগণের ভিড়। সেই ভক্তগণের ভিড়ে লাইন দিয়ে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। তো মন্দিরে বাবার কাছে পুজো দেওয়ার আগেও লাইন দিয়ে পুজো দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। তো আমি, আমার দিদি এবং আরও অনেকে বাড়ির কাছাকাছি অনেকেই এসছে না পুজো দেওয়ার জন্য। তো অবভিয়াসলি আমরা এখন লাইন পেলাম। তো ভোলে বাবার সাথে এখানে মা ভবতারিণীর মন্দিরও রয়েছে। তো বাবার কাছে আমরা দুজনে মিলে পুজো দিলাম। পুজো দিয়ে আমাদের মনস্কামনা পূর্ণ করার জন্য আমার বাবার কাছে নিবেদন করলাম। তো বাবা আমাদের পুজোয় খুশি হয়েছে কিনা জানি না। তো তোমরাও কি এরকম শিবরাত্রির উপোস করে দেখো? অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা উপোস করি এবং উপোস করার পর আমরা পুজো দিতে আসি, বাবাকে পুজো দিই। প্রতি বছর আমরা পুজো দিই। তো এই বছরে এসেছিলাম, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ভোলে বাবার প্রসাদ খেয়ে আজকে শিবরাত্রির ব্রত যেমন রাত্রি জাগরণ করতে হবে। তো বন্ধুরা, okay, thank you so much.